আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এখন আমি আলোচনা করব মুসাফির অবস্থায় কসরের নামাজ কিভাবে আদায় করতে হবে। যদি কোনো ব্যক্তি মোটামুটি 48 মাইল অর্থাৎ 77.232 বা 77.25 কিলোমিটার রাস্তা অতিক্রম করে কোনো স্থানে যাওয়ার উদ্দেশ্যে নিজ এলাকার লোকালয় থেকে বের হয়, তাকে শরীয়তের পরিভাষায় মুসাফির বলা হয়। মুসাফির ব্যক্তি প্রতিমধ্যে 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ অর্থাৎ জোহর, আছর ও ইশার ফরজ নামাজকে 2 রাকাত পড়বে, একে কসরের নামাজ বলে। 3 রাকাত বা 2 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, এমনইভাবে সুন্নত নামাজ পূর্ণ পড়তে হবে। এ হলো পথিমধ্যে থাকাকালীন সময়ের বিধান। আর গন্তব্যস্থানে পৌঁছার পর যদি সেখানে 15 দিন বা তদূর্ধ্বকাল থাকার নিয়াত হয়, তাহলে কসর হবে না, নামাজ পূর্ণ পড়তে হবে। আর যদি 15 দিনের কম থাকার নিয়াত থাকে, তাহলে কসর হবে। গন্তব্যস্থান নিজের বাড়ি হলে কসর হবে না, চাই যে কয়দিনই থাকার নিয়াত হোক। মুসাফির ব্যক্তি মুকিম ইমামের পিছনে ইক্তেদা করলে কসর হবে না, পূর্ণ নামাজই পড়তে হবে। মুসাফির ব্যক্তির ব্যস্ততা থাকলে ফজরের সুন্নত ব্যতীত অন্যান্য সুন্নত ছেড়ে দেওয়া জায়েজ আছে। ব্যস্ততা না থাকলে সব সুন্নত পড়তে হবে। যারা launch, steamer, plane, bus, truck ইত্যাদি চালক বা কর্মচারী, তারাও অনুরূপ দূরত্বের সফর হলে পথিমধ্যে কসর পড়বে। আর গন্তব্যস্থানে এর মাসালা উপরোক্ত আলোচ্য যে নিয়ম অনুযায়ী বললাম সেইভাবেই করতে হবে। 15 দিন বা তার বেশি থাকার নিয়াত হয়নি এবং পূর্বেই চলে যাবে, চলে যাবে করেও যাওয়া হচ্ছে না, এভাবে 15 দিন বা তার বেশি থাকা হলেও কসর পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে মুসাফির অবস্থায়ও আমাদেরকে নামাজ আদায় করতে হবে যেভাবেই হোক। আপনি যতক্ষণ পর্যন্ত পাগল হয়ে না যান বা মৃত্যুবরণ না করেন, ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ মাপ নেই, আপনাকে নামাজ আদায় করতে হবে। আর মুসাফির অবস্থায় আল্লাহ কত সহজ সংক্ষিপ্ত করে দিয়েছেন আমাদের জন্য নামাজ। জহরের 2 রাকাত, আসরের 2 রাকাত, মাগরিবের 3 রাকাত, এশার 2 রাকাত ফরজ, 3 রাকাত বেতের। আর সুন্নত নামাজগুলো যদি আপনার তাড়াহুড়া না থাকে আপনাকে আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই হলো মুসাফির অবস্থায় কসরের নামাজের আলোচনা।